আপনি কি কখনো নিজেকে সম্পূর্ণ দিশেহারা অনুভব করেছেন? মনে হয়েছে জীবনটা ঠিক কোন দিকে যাচ্ছে আপনি ঠিক ধরতে পারছেন না। সকালে ঘুম থেকে উঠে মনে হয় আজকের দিনটাও হয়তো গতকালের মতোই কাটবে, কোনো নতুন কিছু ছাড়াই। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, এই অনুভূতি আপনার একার নয়। আমাদের মধ্যে অনেকেই জীবনের কোনো না কোনো সময় এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাই। কিন্তু একবার ভাবুন তো, কেমন হতো যদি আপনার হাতে একটা পরিষ্কার মানচিত্র থাকত, একটা স্পষ্ট পথ যা আপনাকে সোজা আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে। যদি আপনি নিশ্চিতভাবে জানতেন ঠিক কোন পদক্ষেপগুলো নিলে আপনি আপনার এখনকার অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটা ঠিক তাদের জন্য যারা জীবনে একটা দিশা খুঁজছেন। আজ আমি আপনাকে এমন তিনটে সহজ কিন্তু ভীষণ শক্তিশালী পদক্ষেপের কথা বলবো যা আপনার জীবনকে একটা সঠিক পথে আনতে পারে এবং আপনার স্বপ্ন পূরণের দারুণ একটা শুরু করে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ৩ নম্বর পদক্ষেপটা আপনার পুরো দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
প্রথম পদক্ষেপ, আপনার জীবনের মানচিত্র তৈরি করুন, লক্ষ্য ঠিক করা ও পরিকল্পনা। চলুন আমাদের প্রথম পদক্ষেপটা নেওয়া যাক। সফলতার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল জীবনের লক্ষ্যটাকে স্পষ্ট করা। ভাবুন তো, আপনি একটা ট্যাক্সিতে উঠে ড্রাইভারকে বললেন চলেন। ড্রাইভার স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করবে কোথায় যাবেন। আপনি যদি বলেন জানি না, যে কোনো একদিকে চলেন, তাহলে আপনি কোথায় গিয়ে পৌঁছাবেন? সম্ভবত কোথাওই না। আমাদের জীবনটাও ঠিক এমনই। লক্ষ্য ছাড়া আমাদের সব চেষ্টা এলোমেলো আর অগোছালো হয়ে যায়। আমরা হয়তো প্রচুর খাটছি, কিন্তু কোথাও পৌঁছাতে পারছি না। তাহলে এর সমাধান কি? সমাধান হলো একটা সুস্পষ্ট লক্ষ্য ঠিক করা। কিন্তু কিভাবে? প্রথমে একটা খাতা আর কলম নিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকাল আমরা সবকিছু ফোনেই করি, কিন্তু হাতে লেখার গুরুত্বকে একদমই ছোট করে দেখবেন না। এবার আপনার জীবনের ছোট বড় সব লক্ষ্য কোনো বিচার না করে শুধু লিখে ফেলুন। হতে পারে আপনি একটা নতুন ভাষা শিখতে চান, স্বাস্থ্য ভালো করতে চান, নিজের একটা ব্যবসা শুরু করতে চান, বা হয়তো টাকা জমিয়ে আর্থিকভাবে স্বাধীন হতে চান। আপনার মনে যা যা আসে সব লিখে ফেলুন। তালিকাটা তৈরি হয়ে গেলে সেগুলোকে সময় দিয়ে ভাগ করুন। কিছু লক্ষ্য হতে পারে অল্প সময়ের, যেমন আগামী ৩০ দিনে একটা বই পড়ে শেষ করা। কিছু হতে পারে মাঝারি সময়ের, যেমন আগামী ৬ মাসের মধ্যে নতুন একটা স্কিল শেখা। আর কিছু হতে পারে লম্বা সময়ের, যেমন আগামী ৫ বছরের মধ্যে নিজের বাড়ি কেনা। এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে শক্তিশালী দিক হল আপনার বড় লক্ষ্যটাকে একদম ছোট ছোট প্রতিদিনের কাজে ভেঙে ফেলা। যেমন আপনার লক্ষ্য যদি হয় স্বাস্থ্য ভালো রাখা, তাহলে আপনার প্রতিদিনের কাজ হতে পারে ৩০ মিনিট হাঁটা বা ব্যায়াম করা। যদি লক্ষ্য হয় আর্থিক স্বাধীনতা, তাহলে প্রতি মাসে ঠিক কত টাকা জমাবেন সেটা নির্দিষ্ট করুন। এই ছোট ছোট কদমগুলোই আপনাকে আপনার বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
মনে রাখবেন, একটা লক্ষ্য তখনই শক্তিশালী হয় যখন সেটা সুনির্দিষ্ট অর্থাৎ স্পেসিফিক, পরিমাপযোগ্য অর্থাৎ মেজারেবল, অর্জনযোগ্য অর্থাৎ অ্যাচিভেবল, প্রাসঙ্গিক অর্থাৎ রেলেভেন্ট এবং সময়ভিত্তিক অর্থাৎ টাইম বাউন্ড হয়। আমি ধনী হতে চাই, এটা একটা অস্পষ্ট ইচ্ছা। কিন্তু আমি আগামী 2 বছরের মধ্যে প্রতি মাসে 50,000 টাকা জমিয়ে 12 লক্ষ টাকার একটা ফান্ড তৈরি করতে চাই, এটা একটা পরিষ্কার লক্ষ্য। এটা আপনাকে প্রতিদিন কাজ করার জন্য একটা নির্দিষ্ট দিক দেখাবে। তাই আজই একটু সময় বের করুন, নিজের সাথে বসুন আর আপনার জীবনের মানচিত্রটা তৈরি করে ফেলুন। এই একটা কাজই আপনার দিশেহারা জীবনে নতুন করে আশার আলো দেখাতে পারে। দ্বিতীয় পদক্ষেপ, সাফল্যের ইঞ্জিন চালু করুন, নিয়মিত অভ্যাস ও অনুশীলন। বেশ, আপনার জীবনের মানচিত্র অর্থাৎ লক্ষ্য তো ঠিক হয়ে গেল, কিন্তু শুধু মানচিত্র থাকলেই কি আর গন্তব্যে পৌঁছানো যায়? একদমই না। গন্তব্যে পৌঁছানোর জন্য আপনাকে গাড়িটা চালাতে হবে, আর সেই গাড়ি চালানোর জ্বালানি হল আপনার নিয়মিত অভ্যাস আর অনুশীলন। সাফল্য কোনো একদিনের ম্যাজিক নয়, এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের যোগফল। অনেক সময় আমরা বড় লক্ষ্য দেখে ঘাবড়ে যাই, মনে হয় এত বড় কাজ কিভাবে সম্ভব। এখানেই ছোট ছোট অভ্যাসের জাদুটা কাজ করে। সফল মানুষেরা একদিনে সফল হন না, তাদের সাফল্য আসে নিয়মিত অনুশীলনের ফলে। একদিনে 10 ঘন্টা পড়ার চেয়ে প্রতিদিন নিয়ম করে 30 মিনিট পড়াও অনেক বেশি কাজের, কারণ ধারাবাহিকতা আপনার মস্তিষ্কে একটা প্যাটার্ন তৈরি করে যা ধীরে ধীরে আপনার অভ্যাসে পরিণত হয়। কিভাবে এই নিয়মিত অভ্যাসটা গড়ে তুলবেন? শুরুটা করুন খুব ছোট করে। যদি আপনি বই পড়ার অভ্যাস করতে চান, তাহলে প্রতিদিন মাত্র 5 পৃষ্ঠা দিয়ে শুরু করুন। যদি ব্যায়াম শুরু করতে চান, তাহলে 10 মিনিট দিয়ে। মূল উদ্দেশ্য হল কাজটা শুরু করা এবং প্রতিদিন করা। কতটা করছেন সেটা শুরুতে তেমন গুরুত্বপূর্ণ নয়। ধীরে ধীরে যখন এটা আপনার অভ্যাসে ঢুকে যাবে, আপনি নিজেই দেখবেন সময় বা পরিমাণ বেড়ে গেছে। এই অভ্যাস তৈরির যাত্রায় আপনার হাতের স্মার্টফোনটাকেই বন্ধু বানাতে পারেন। এটা শুধু বিনোদনের জন্য নয়, আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর সবচেয়ে বড় হাতিয়ারও হতে পারে। যেমন, যদি আপনার মনোযোগ বারবার অন্যদিকে চলে যায়, তাহলে ফরেস্ট অ্যাপটা ব্যবহার করে দেখতে পারেন। এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য ফোনের অন্য অ্যাপ ব্যবহার করা থেকে আপনাকে আটকে রেখে কাজে মনোযোগ দিতে সাহায্য করে। আপনার প্রতিদিনের কাজগুলো লিখে রাখার জন্য গুগল কিপ বা নোশনের মতো অ্যাপ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা কাজ শেষ করে যখন আপনি টিক চিহ্ন দেবেন, তখন আপনার মস্তিষ্কে যে ভালো লাগার অনুভূতি তৈরি হবে, সেটা আপনাকে আরও কাজ করতে উৎসাহ দেবে। যদি নতুন কোনো ভাষা শিখতে চান, তাহলে ডুওলিঙ্গোর মতো অ্যাপে প্রতিদিন মাত্র 15 মিনিট সময় দিন। মনে রাখবেন, অভ্যাস তৈরি করাটা ধৈর্যের খেলা। প্রথম দিকে হয়তো আপনার আলসেমি লাগবে, কাজটা করতে ইচ্ছে করবে না, কিন্তু নিজেকে একটু জোর করে হলেও চালিয়ে যান। যে কোনো কাজ 21 থেকে 90 দিনের মধ্যে আমাদের অভ্যাসে পরিণত হয়। আর একবার কোনো কিছু আপনার অভ্যাসে পরিণত হয়ে গেলে সেটা করার জন্য আর বাড়তি মানসিক জোর লাগে না। এটা আপনার জীবনের একটা অংশ হয়ে যায়, ঠিক যেমন আমরা প্রতিদিন দাঁত ব্রাশ করি বা খাই।
এই পর্যন্ত কথাগুলো যদি আপনার একটুও কাজের মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটা লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর আপনি যদি এখনও আমাদের এই পরিবারের অংশ না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার পরের ভিডিওর খবর আপনার কাছে সবার আগে পৌঁছায়। চলুন এবার আমাদের ৩ নম্বর পদক্ষেপে যাওয়া যাক। আমরা লক্ষ্য ঠিক করলাম, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিনের অভ্যাসও তৈরি করলাম। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের যাত্রাপথে আমরা যে ঠিকঠাক এগোচ্ছি সেটা বুঝব কি করে? এখানেই আসে আমাদের তৃতীয় এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ।
তৃতীয় পদক্ষেপ, আপনার অগ্রগতির জিপিএস, নিজেকে মূল্যায়ন ও উন্নতি। গাড়িতে জিপিএস কি করে? এটা আপনাকে শুধু পথই দেখায় না, আপনি যদি ভুল পথে চলেও যান, আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনে। আমাদের জীবনের যাত্রাপথে এই জিপিএসের কাজটা হলো নিজেকে নিয়মিত মূল্যায়ন করা এবং দরকার মতো নিজের পদ্ধতিতে উন্নতি আনা। সাফল্য পেতে গেলে নিজের কাজ আর অগ্রগতি নিয়ে নিয়মিত বসাটা খুব জরুরি। এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় আপনার ভুল হচ্ছে, কোন কৌশলটা ঠিকঠাক কাজ করছে না, আর কোথায় আর একটু উন্নতি করা দরকার। নিজেকে মূল্যায়ন না করে চেষ্টা চালিয়ে যাওয়াটা অনেকটা অন্ধকারে তীর ছোড়ার মতো। আপনি হয়তো খুব খাটছেন, কিন্তু সেই পরিশ্রমটা সঠিক দিকে হচ্ছে কিনা তা আপনি জানতে পারছেন না। তাহলে কিভাবে নিজেকে মূল্যায়ন করবেন? এর জন্য সবচেয়ে সহজ আর কাজের উপায় হল একটা সাপ্তাহিক পর্যালোচনা। সপ্তাহের শেষে মাত্র ১৫ থেকে ২০ মিনিট সময় নিন। একটা ডায়েরিতে বা আপনার নোটস অ্যাপে কয়েকটি প্রশ্নের উত্তর লিখুন। ১. এই সপ্তাহে আমার প্রধান লক্ষ্য কী ছিল আর আমি তার কতটা পূরণ করতে পেরেছি? ২. কোন কাজটা আমি সবচেয়ে ভালোভাবে করেছি, কেন? ৩. কোন কাজে আমি ব্যর্থ হয়েছি বা আশানুরূপ ফল পাইনি, এর কারণ কি? ৪. আগামী সপ্তাহে আমি কি একটু অন্যভাবে করতে পারি যাতে আমার ফল আরও ভালো হয়? এই সহজ চারটে প্রশ্নের উত্তর আপনাকে আপনার কাজের একটা পরিষ্কার ছবি দেবে। যেমন, আপনার লক্ষ্য যদি হয় ওজন কমানো, আর আপনি সপ্তাহ শেষে দেখেন যে ওজন কমেনি, তাহলে আপনি আপনার ডায়েট আর ব্যায়ামের রুটিনটা খতিয়ে দেখতে পারেন। হয়তো আপনি কোনোদিন বেশি ক্যালোরি খেয়ে ফেলেছেন বা ব্যায়াম করতে ভুলে গেছেন। এই মূল্যায়ন আপনাকে পরের সপ্তাহে আরও সতর্ক হতে সাহায্য করবে। ভুল করাটা খুব স্বাভাবিক। পৃথিবীর কোনো সফল মানুষই একবারে সফল হননি। তারা সবাই ভুল করেছেন, কিন্তু তারা সেই ভুল থেকে শিখেছেন। এই মূল্যায়ন প্রক্রিয়াটা আপনাকে আপনার ভুলগুলো থেকে শিখতে আর নিজেকে উন্নত করতে সাহায্য করে। পাশাপাশি আপনার অগ্রগতি ট্র্যাক করুন। যদি টাকা জমান, তাহলে প্রতি মাসে আপনার জমার পরিমাণ একটা স্প্রেডশিটে লিখে রাখুন। যদি নতুন কিছু শেখেন, তাহলে কি কি বিষয় শিখলেন তা নোট করুন।
এই ট্র্যাকিং আপনাকে দারুণ অনুপ্রেরণা দেবে। যখন আপনি দেখবেন যে আপনি ধীরে ধীরে এগোচ্ছেন, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আরও উৎসাহিত হবেন। মনে রাখবেন, আপনাকে নিখুঁত বা পারফেক্ট হতে হবে না, শুধু চেষ্টা করুন উন্নতি করার। গতকালের আপনার চেয়ে আজকের আপনি সামান্য একটু ভালো হলেই যথেষ্ট। এই ছোট ছোট উন্নতিগুলোই সময়ের সাথে সাথে আপনাকে আপনার স্বপ্নের দরজায় পৌঁছে দেবে।
উপসংহার। তাহলে আজকের আলোচনা থেকে আমরা সফলতা পাওয়ার ৩টি জরুরি পদক্ষেপ সম্পর্কে জানলাম। প্রথমত, একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করুন। আপনার জীবনের জন্য একটা মানচিত্র তৈরি করুন যা আপনাকে সঠিক রাস্তা দেখাবে। দ্বিতীয়ত, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট ছোট কিন্তু নিয়মিত অভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, ধারাবাহিকতাই সাফল্যের আসল চাবিকাঠি। এবং তৃতীয়ত, নিয়ম করে নিজেকে মূল্যায়ন করুন এবং নিজের পদ্ধতিতে উন্নতি আনুন। ভুল থেকে শিখুন আর এগিয়ে যান। এই তিনটে পদক্ষেপ কোনো রকেট সায়েন্স নয়, এগুলো খুব সাধারণ কথা, কিন্তু এদের শক্তি অসাধারণ। জীবনের দিশাহারা অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে শুধু প্রথম পদক্ষেপটা নিতে হবে। বাকি পথটা ধীরে ধীরে আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন আর আজই আপনার যাত্রাটা শুরু করুন। আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যটা কি? আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আজ আপনি কোন ছোট পদক্ষেপটা নিতে চলেছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। হয়তো আপনার গল্প আর আপনার পরিকল্পনা অন্য কাউকে তার নিজের যাত্রা শুরু করতে সাহস যোগাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের স্বপ্ন পূরণের দিকে সাহসের সাথে এগিয়ে যাবেন।